আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশ করছো, তোমাদের এইচএসসি পরীক্ষার সার্টিফিকেটটি কবে নাগাদ বিতরণ করবে সেটি নিয়ে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা বোর্ডের প্রকাশিত এই নোটিশটি দেখব এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষার মূল সনদ বিতরণ প্রসঙ্গে, এবং তারপরে দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে। উপরযুক্ত বিষয়ে আপনাদের জানানো যাচ্ছে যে আপনার শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মূল সনদপত্র নিম্নবর্ণিত সময় ও নিয়ম অনুযায়ী অত্র অফিস থেকে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। এই নোটিশটি মূলত ঢাকা শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে এবং তারপর দেখো নিচে দেওয়া আছে ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন যে সকল জেলা আছে ওই সকল জেলা থেকে যে সকল শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশ করছে তাদের কোন জেলার সার্টিফিকেটটি কবে বিতরণ করবে তার তারিখ কিন্তু এখানে উল্লেখ আছে। তোমাদের এই সার্টিফিকেটগুলো কিন্তু বিতরণ করবে আঠারোই নভেম্বর থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ মাদারীপুর এবং ফরিদপুর জেলা থেকে যে সকল শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশ করছিল তাদের সার্টিফিকেটটি বিতরণ করবে আঠারোই নভেম্বর তারিখে এবং মানিকগঞ্জ এবং মুন্সিগঞ্জ জেলা থেকে যে সকল শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশ করছে তাদের সার্টিফিকেটটি বিতরণ করবে উনিশ নভেম্বর তারিখে। টাঙ্গাইল এবং শরীয়তপুর জেলা থেকে যে সকল শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশ করছে তাদের সার্টিফিকেটটি বিতরণ করবে বিশ নভেম্বর তারিখে। নারায়ণগঞ্জ এবং কিশোরগঞ্জ জেলার সার্টিফিকেটটি বিতরণ করবে একুশ নভেম্বর তারিখে। রাজবাড়ী এবং গোপালগঞ্জ জেলার সার্টিফিকেটগুলো বিতরণ করবে চব্বিশ নভেম্বর তারিখে। গাজীপুর এবং নরসিংদী জেলার সার্টিফিকেটগুলো বিতরণ করবে পঁচিশ নভেম্বর তারিখে। ঢাকা জেলার সার্টিফিকেটগুলো বিতরণ করবে ছাব্বিশ নভেম্বর তারিখে এবং ঢাকা মহানগর থেকে যে সকল শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশ করছিল তাদের সার্টিফিকেটগুলো বিতরণ করবে সাতাশ নভেম্বর তারিখে। এখানে তোমাদের যে জেলার জন্য যে তারিখটি উল্লেখ আছে এই তারিখে মূলত তোমাদের প্রতিষ্ঠান প্রধানরা তোমাদের সার্টিফিকেটগুলো সংগ্রহ করবে এবং এই তারিখের চার পাঁচ দিন পর যদি তোমরা কলেজে যোগাযোগ করো তাহলে কিন্তু তোমরা তোমাদের সার্টিফিকেটগুলো আনতে পারবে। এখন তোমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে কলেজ থেকে এই সার্টিফিকেট আনতে কত টাকা লাগবে? উত্তরটি হচ্ছে কোনো প্রকার টাকা লাগবে না। তার কারণ হচ্ছে তোমরা যখন এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ করছিলা তখনই কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তোমার সার্টিফিকেটের টাকাটি নিয়ে নিয়েছিল, তাই এখন কিন্তু তোমাদের সার্টিফিকেটগুলো আনতে কোনো প্রকার টাকার প্রয়োজন পড়বে না। কিন্তু তারপরেও দেখা যায় অনেক কলেজগুলো সার্টিফিকেটের জন্য কিন্তু বিভিন্ন রকমের চার্জ করে থাকে। এটি কিন্তু কোনোভাবেই ঠিক না। স্কুল কলেজ থেকে সার্টিফিকেট এবং মার্কশিট আনতে যে কোনো প্রকার টাকা লাগে না, এই বিষয়ে কিন্তু আমরা ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করে রাখছি, ওই ভিডিওটির লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। তোমরা ওই ভিডিওটি দেখলে অবশ্যই প্রমাণ সহকারে সব কিছু জানতে পারবে। আশা করি তোমরা আজকের ভিডিওটির আলোচ্য বিষয়গুলো বুঝতে পারছো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।